আমার সন্তান প্রতিবন্ধী দেখে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এটা কোনো একটা বাবার কাছ থেকে এগুলো কখনো আশা করা যায়? তার সন্তানটি এভাবে অসুস্থ, তার বাবার জন্য তার সন্তান অনেক পাগল। তার ফোনের আশায় যখন দেখে সে অনেক মানে কথা বলার অনেক আগ্রহ থাকে, কথা বলতে পারে না।
সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে চলে গেছে। এমনই ঘটনা এই যে পাশে দেখতে পাচ্ছেন এই বোনটির সাথে ঘটেছে। এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার কি দোষ ছিল? এই বাচ্চাটা জন্ম দিয়েছে যে বাবা, সেই বাবা কিভাবে পারে এই সন্তানটাকে ফেলে তার মাকে ডিভোর্স দিয়ে চলে যেতে? এই সন্তানটা কি ইচ্ছা করে এই পৃথিবীতে এসেছে? এই মা কি ইচ্ছা করে এই সন্তানকে জন্ম দিয়েছে? না, যেই বাবা জন্ম দিয়েছে, যেই বাবা জন্ম দিয়ে স্বপ্ন নিয়ে জন্ম দিয়েছিল যে ফুটফুটে একটা সুন্দর সন্তান হবে, সে যখন প্রতিবন্ধী হয়ে গেল সেই সন্তানটাকে ফেলে তার মাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আসলে এই যে পাশে দেখতেছেন, আমি তার সাথে একটু কথা বলবো। আসলে আপনারা যে বিয়ে করেছিলেন পারিবারিকভাবে না প্রেম করে?
না, আমরা আমরা নিজেরাই প্রেম করে বিয়ে করেছিলাম।
আপনারা প্রেম করে বিয়ে করেছেন।
হ্যাঁ, প্রেম করে নিজেরা বিয়ে করছি।
কত বছরের সংসার করেছেন আপনারা?
সাত বছর ছিলাম।
সাত বছরের সংসার।
হ্যাঁ, সাত, জি সাত।
এই বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আড়াই বছর,
তো আপনাকে যে ডিভোর্স দিয়ে চলে গেল কত বছর আগে?
সাত আট মাস হয়েছে, এরকম বছর হয়নি এখনো।
মানে সাত আট মাস ধরে যখনই দেখতেছে যে এই সন্তান আর সুস্থ হওয়ার মতো না, তখন সেই বাবা ছলে বলে কৌশলে তাকে ভাত, মানে আপনাকে কি মানে ভরণ পোষণ দিত?
না,
কি হয়েছিল, মানে কি কি করতো, কি সমস্যাগুলো করতো একটু বলবেন?
সে ঠিক মতো কাজও করতো না, বাসায় বসে থাকতো। যদি বলতাম বাচ্চার চিকিৎসা করতে বা আমাদের খরচের কথা, সে কোনো কিছু করতো না। তারপর আমি চলে আসি, আমার বাবার বাড়িতে চলে যাই প্রথমে, সেখান থেকে পরে এখানে চলে আসি, কারণ আমার মা আমাকে চালাতে পারে না। তারপরে আপুরা চলে নিয়ে আসে আমাকে, এখানে চলে আসে, এখানেই থাকি। তার খরচের কথা বললে তো সে কোনো কিছুই দেয় না, বলে আল্লাহ দেখবে, আল্লাহ দিবে।
মানে সন্তানের যদি চিকিৎসা কথা বলেন, ভরণ পোষণের কথা বলেন, আল্লাহ খাওয়াইব,
হ্যাঁ, আল্লাহ খাওয়াবে, আল্লাহ দিবে, এটা বলে। এটা কোনো একটা বাবার কাছ থেকে এগুলো কখনো আশা করা যায়? তার সন্তানটি এভাবে অসুস্থ, তার বাবার জন্য তার সন্তান অনেক পাগল। তার ফোনের আশায় যখন দেখে সে অনেক মানে কথা বলার অনেক আগ্রহ থাকে, কথা বলতে পারে না।
তার বাবাকে চেনে সে।
হ্যাঁ, তার বাবাকে চিনে,
এটা কেমন বাবা দেখেন।
তার বাবার জন্য অনেক পাগল, অনেক। আমি অনেক সময় বলি তাকে যে আমি তোমাকে এত কষ্ট করি, আমার জন্য তো তোমার ভালোবাসা দেখি না, অথচ বাবার জন্য অনেক পাগল, বাবার নাম শুনলেও।
এখন যে বাসাটায় আপনাকে দেখতেছি, এই বাসাটা মূলত কি আপনি আপনি থাকেন, মানে কার বাসা এটা?
এটা আমার বোনের বাসা, মানে আমাদের বাড়ির পাশে আমার বোন হয়, এটা সম্পর্কে।
আপনাকে আশ্রয় দিয়েছে।
হ্যাঁ,
মানে অসহায় বলে একজন বোন, প্রতিবেশী এক বোন তাকে আশ্রয় দিয়েছে। একজন নারী তার এই অসুস্থ সন্তানটাকে নিয়ে কোথায় যাবে? আজকে রাস্তায় যদি থাকে তাহলে শিয়াল কুকুরের মতন বিভিন্ন জায়গায় উৎপেতে আছে অনেক শয়তান, যাদের কারণে এই মেয়েটা কিন্তু নিরাপদ না। তো আজকে একটা আত্মীয়র বাসায় রয়েছে, কিন্তু এই বাসায় কতদিন থাকবে? আজকে ছোট শিশুটাকে সহ এই যে একটা মানে এই যে মাঝ বয়সী, মাঝ মাঝ বয়সী, তার বয়স, আপনার বয়স কত এখন?
এখন তেইশ চলে।
এই যে তেইশ বছরের একটি মানে যার এখন বিয়ে হওয়ার কথা, সে এখন এই অবস্থায় অসুস্থ বাচ্চা নিয়ে মানে কান্না করতেছে যে তার আসলে ভবিষ্যৎটা কোথায়। তো এই যে আপনি এখন যে সোশ্যাল মিডিয়াতে আসছেন, মূলত আপনি কেন ফোন দিয়েছেন একটু বলবেন?
আমি আমার বাচ্চার জন্য ফোন দিয়েছি, যেন সবাই আমাকে বাচ্চার পাঁচ দশ টাকা যে যেটা পারে ওটা দিয়ে সাহায্য করে, যেন ওকে আমি চিকিৎসা করতে পারি, ওর নিজের পায়ে দাঁড়াতে পারে। এটাই আমার ইচ্ছা, আর কোনো কিছু ইচ্ছা নাই। আমার নিজের জন্য কোনো চাওয়া পাওয়া নেই কারো কাছে, আমার বাচ্চার জন্য শুধু, ও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে চলে ফিরে খাইতে পারে।
আপনার মা আছে?
মা থেকেও এখন না থাকার মতো, কারণ আর মাকেই আমাদের দেখতে হয়।
বাবা কোথায়?
বাবা মারা গেছে তখন আমার আরো ছোট ছিলাম, অনেক ছোট তখন মারা গেছে।
মানে আপনার বাবা নাই, মাও না থাকার মতন, মানে চারিদিক থেকে আপনার চারিদিক থেকে আপনাকে এমন ভাবে আষ্টে পৃষ্ঠে ধরেছে, এখন আপনি কুল কিনারা দেখতে পাচ্ছেন না।
কেউই নেই আমার। না
মানে স্বপ্নের স্বপ্ন নিয়ে একটা সংসার বেঁধেছিলেন, সংসারটাও আজকে নেই।
না।
ভবিষ্যতে কি পরিকল্পনা আছে? যদি কেউ বিয়ে করতে চায় বা কেউ আপনাকে এই যে সন্তান সহ ভরণ পোষণের দায়িত্ব নিতে চায়, সেটা কি আপনি করবেন কিনা?
বর্তমানে আমার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। আমার একদিকে চিন্তা আমার বাচ্চা, আমার বাচ্চা যদি আমি যদি মরেও যাই তা আমার আমার ইচ্ছে যদি মরার আগে আমার বাচ্চা হাঁটা যদি দেখতে পাই তাহলে আমি অনেক খুশি। এর থেকে আর কোনো কিছু কোনো চিন্তা ভাবনা নেই আমার।
আপনার মার কাছে যদি এই সন্তানটাকে রেখে আপনি চাকরি করেন তাহলে তো আপনারা চলতে পারেন।
আমার মা অলরেডি আমার ছোট্ট একটা বোনের বাচ্চা পালে, তার বয়স আঠারো মাস এরকম। তো আমার বাচ্চাকে কিভাবে পালবে?
এক হচ্ছে অসুস্থ প্রতিবন্ধী বলা যায়,
আর আমার বাচ্চার এখন যে অবস্থা, আমি ছাড়া কেউ পালতে পারবে না। মানে ওর খাওয়াইতে গেলে বা সবাই ভয় পায়, ওর খাবার নাক মুখ দিয়ে একদম বের হয়ে যায়। তো এটা তো আমার এখন অভ্যাস হয়ে গেছে।
বাচ্চাটা যদি সুস্থ থাকতো তাহলে হয়তো যে কোনো আত্মীয় স্বজন পালতে পারতো, তাই না?
জি।
তো এই যে এই যে ভিডিওটা বিভিন্ন প্রবাস থেকে দেখবে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ দেখবে, তাদের কাছে আপনি আসলে কি চাচ্ছেন একটু বলবেন ক্লিয়ার করে।
তাদের কাছে চাচ্ছি সবাই যেন যে যেটা পারে, পাঁচ টাকা দশ টাকা যে যেটাই পারুক, ওইটা দিয়ে আমাকে একটু সাহায্য করুক, যেন আমার বাচ্চাটাকে আমি চিকিৎসা করতে পারি, চিকিৎসা করে ওর নিজের পায়ে যেন দাঁড়াতে পারে, বসতে পারে, এটাই চাচ্ছি, আর কিছুই চাচ্ছি না এখন।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি দ্রুত শেয়ার করতে, এবং এই ভিডিওটি হয়তো অনেক মেডিকেল সায়েন্সের অনেক ডাক্তাররাও দেখবেন, অনেক বড় বড় ডাক্তাররা দেখবেন, প্রফেসররা দেখবেন, বিভিন্ন মেডিকেল থেকে দেখবেন যে এই সন্তানটাকে যদি আপনারা একটু চিকিৎসার সুযোগ করে দিতে পারেন তাহলে অবশ্যই এই ভবিষ্যৎটা হয়তো আরও ভালো হবে। এই যে বোনটা তার সন্তানকে নিয়ে ভালো থাকতে পারবে, ভবিষ্যতে একটা বাস মানে সংসার বাঁধতে পারবে। তার ভবিষ্যৎটা আসলে পড়ে রয়েছে, এখন সবেমাত্র শুরু হয়েছে। এবং প্রবাস থেকে এবং দেশের বিভিন্ন মানুষ থেকে আপনাদেরকে বলবো, ভাই আপনারা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন এই আপুকে একটু টাকা পয়সা দিয়ে একটু সহযোগিতা করবেন, যাতে এই সন্তানটাকে নিয়ে অন্তত চিকিৎসা তো করতেই হবে, তারপরে যে দুবেলা দুমুঠো খাবে সেটাও তো তার এখন নেই, এখন এক জায়গায় আশ্রিত, দুদিন পর তাকে হয়তো এখান থেকে বের করে দেবে, কোথায় যাবে? তো আপনাকে আপনার পাশে যদি কেউ দাঁড়ায় কিভাবে আপনাকে আপনাকে পাবে কিভাবে?
আমার নাম্বার আছে, ওইটা আমি দিয়ে দেবো, ওইটা থেকে যোগাযোগ করতে পারে, কন্ট্যাক্ট নাম্বার।
তো প্রিয় দর্শক, আমরা তার নাম্বারটা কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে আপনাদের জন্য রেখে দেব। যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন প্লিজ। আর কেউ অযথা ফোন করবেন না, এই বোনটা এমনিতে অসহায়, যদি আপনারা উল্টাপাল্টাভাবে ফোন দিয়ে তাকে বিরক্ত করেন তাহলে সে আরও কষ্টের উপরে আরও কষ্ট পাবে। সুতরাং আপনাদের অনুরোধ করবো অযথা ফোন দেবেন না, যদি কেউ সাহায্য সহযোগিতা করতে পারেন তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।